আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো কিভাবে সাধারণত খামারিদের হাতে পৌঁছাই। আপনারা হয়তো জানেন যে আমরা আমাদের এমএম হ্যাচারি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই দেশি মুরগির বাচ্চাগুলো আমরা সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত আমরা রাত্রে ডেলিভারি করে থাকি। তো রাত্রে তো আর সবসময় ভিডিও করা যায় না, ইমার্জেন্সি মানে গাড়ি থাকে, আর হ্যাচারি থেকে মালগুলো খুবই তাড়াহুড়া করে ভরে তারপরে আমরা কাউন্টারে নিয়ে গাড়িতে তুলে পাঠিয়ে দিই। আজকে আপনাদেরকে দেখাবো যে এক ভাই আমাদেরকে ময়মনসিংহ ভালুকা থেকে এক ভাই আমাদেরকে দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে অর্ডার করেছে টোটাল 500 পিস। ভাইয়ের নাম হচ্ছে রুবেল ভাই। তো রুবেল ভাই আমাদেরকে 500 পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার করেছে, টাকা উনি আগে পাঠিয়ে দিয়েছে। আর আপনাদেরকে আমি যে ভিডিওতে বলে থাকি যে অনেকে বলে যে ভাই বাচ্চা আপনাদের কাছ থেকে কিভাবে নিব, আমাদের এখানে দুইটা সিস্টেম। একটা হচ্ছে আমাদের এখানে এসে আপনি বাচ্চা নিয়ে যাবেন, আগে কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না। আরেকটা হচ্ছে আপনি টাকা পাঠিয়ে দিবেন, বাচ্চার টাকা ফুল টাকা পাঠিয়ে দিবেন, আমরা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো আমরা পাঠিয়ে দিব আপনার কাছে। তো আজকের এই ভিডিও ফুল ভিডিও জুড়েই থাকবে যে কিভাবে আমরা আমাদের এমএম হ্যাচারি থেকে বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি দিই। আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন যে রুবেল ভাই যিনি আমাদেরকে বাচ্চাগুলো অর্ডার করেছে, যেখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো আমাদের এমএম হ্যাচারি অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। আর এই বাচ্চাগুলোই কিন্তু আজকে আমরা পাঠাবো ময়মনসিংহ ভালুকাতে। আর আজকে যেহেতু এখন বাজতাছে প্রায় 3টার মতো, তো আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা বাসের মাধ্যমে আমরা মালগুলো খামারিদের কাছে পাঠাই এবং খামারিদেরকে কোন কোন তথ্যগুলো আমরা দিয়ে থাকি, উনি কিভাবে মালটা রিসিভ করবে, গাড়ি থেকে উনি কিভাবে মালটা রিসিভ করবে, ফুল ভিডিও জুড়ে আজকে দেখাবো যে কিভাবে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি। তো দেখেন উনি যে আমাদের কাছে 500 বাচ্চা অর্ডার করেছে, এখানে টোটাল বান্ডিল হচ্ছে দুইটা বান্ডিল করব আমরা, ঝুড়ি হচ্ছে টোটাল 12টা ঝুড়ি। প্রতি ঝুড়িতে আমরা বাচ্চা দিয়েছি 42টা করে। আর এই 42টা করে বাচ্চা আমরা দেওয়ার কারণ হচ্ছে, কারণ প্রতি ঝুড়িতে 50 পিস বাচ্চা আমরা সাধারণত দেই। আর এখন দিনের বেলা তাপমাত্রাটা বেশি, যার কারণে প্রতি ঝুড়িতে 42টা করে আমরা বাচ্চা দিয়েছি, 500 কয়েকটা বাচ্চা দিয়েছি। তো এই বাচ্চাগুলোই সে খামারিদেরকে দিব, কারণ এখন গরম বেশি, যার কারণে আমরা বেশি পরিমাণে বাচ্চাটা দিতেছি না, যাতে বাচ্চাগুলো ভালোভাবে সুস্থভাবে খামারে হাত পর্যন্ত যায়।
তো সবগুলো বাচ্চা সুন্দর করে গুনে আমরা ঝুড়িগুলো বান্ডিল করে আর অটো দিয়ে আমরা যাব আমাদের জামালপুর বাস কাউন্টারে। আর আজকে এই বাচ্চাগুলো আমরা জামালপুর রাজীব যে বাস কাউন্টার আছে এই বাস কাউন্টার থেকে আমরা এই বাচ্চাগুলো আজকে তুলে দিব। আর আপনারা হয়তো জানেনই যে ময়মনসিংহ রুটের যে মালগুলো বা আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, এই বাচ্চাগুলো আমরা জামালপুর রাজীব বাস কাউন্টার থেকে আমরা সাধারণত পাঠাই। আর এই যে আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে আমরা আমাদের যে এমএম হ্যাচারি অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আমরা সুন্দর করে এই গাড়িতে আমরা পাঠিয়ে দিব। আর ড্রাইভারের সাথে আগেই কথা হয়েছে। আর ড্রাইভারের সিটের পিছনে যে জায়গাটুকু, এই জায়গাতে আমরা এই টোটাল 500 দেশি মুরগির বাচ্চা আমরা সুন্দরভাবে বসিয়ে ভালোভাবে বেঁধে দিচ্ছি, যাতে কোনো প্রকার সমস্যা না হয়, ঝুড়িগুলো যাতে উল্টে না যায়। রাজীব গাড়ির যে ড্রাইভারের নাম্বারটা, এই নাম্বারটা আমরা নিলাম। আর গাড়ির যে নাম্বারটা আছে সিরিয়াল নাম্বার, ওই নাম্বারটা আমরা নিলাম। আর এই নাম্বারগুলোই আমরা আমাদের যে খামারি আছে যারা মালগুলো রিসিভ করবে তাদেরকে আমরা দিয়ে দিব। ড্রাইভারের নাম্বার দিব আর হচ্ছে গাড়ির নাম্বারটা আমরা দিয়ে দিব। আর খামারি মূলত এই নাম্বারে যোগাযোগ করেই মূলত এই বাচ্চাগুলো নামিয়ে নিব।